সম্মানিত মাছ চাষি খামারি ভাইরা, যারা আপনারা মাছ চাষ করে থাকেন তাদের পুকুর কিভাবে প্রস্তুতি করতে হয় সেই বিষয়ে আজকে আপনাদেরকে বলার জন্য নিয়ে আসলাম। পুকুরগুলো প্রথমত খনন করে তারপরে পুকুরে যে পাড়গুলো হয় সেগুলি কিন্তু আপনার মজবুত করে বাঁধতে হয়। এখানে পুকুর পাড়ের মজবুত মেরামত কাজ চলতেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে পুকুর খনন কাজ করে নেবেন, তারপর নতুন মাছ চাষে উদ্যোক্তা নেবেন, তাহলে অবশ্যই মাছগুলি চাষ করলে ভালো ফলাফল পাবেন।
মাটি আপনার লোন লাগে।